আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিয়াজী মটরস থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। টিভিএস অ্যাপাচি আরটিআর দুই হাজার বিশ, বিশের চার মাসে শোরুম থেকে বাইর হয়েছে, দশ বছরের কাগজ, ইঞ্জিন ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ। এই বাইকটি পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, ইঞ্জিনটা দেখেন একদম অরিজিনাল ইঞ্জিন। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি পালসার ডাবল ডিস্ক বাইশের তিন মাসে শোরুম থেকে বাইর হয়েছে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, মেয়াদ আছে। সামনের টায়ার চেঞ্জ করতে হবে। এই বাইকটিও পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন বাজাজ পালসার। সামনের টায়ারটা চেঞ্জ করতে হবে, সামনের টায়ার চেঞ্জ করতে হবে, লুকিং গ্লাস লাগবে। বন্ধুরা এই দুইটা বাইক দোকানে আলহামদুলিল্লাহ নতুন করে আসছে। তার পাশাপাশি F Z T V S four V double disc one test, যে কোনো জেলা নাম্বার করতে পারবেন। বিশের মডেল, বিশের মডেলের বাইকটি, এই বাইকটিও নিতে পারেন ইনশাল্লাহ, একদম কম প্রাইজে আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। বন্ধুরা যোগাযোগ করবেন মিয়াজী মটরস, বারেরা দেবিদ্দার, কুমিল্লা। আর এই বাইকগুলো আপাতত আছে, যারা যারা আছে ডিসকভার একশো পঁচিশ আছে, হ্যাঁ টিভিএস ফোর বি একুশের মডেল এক্স হান্ড্রেড আছে, এফজেড ভার্সন থ্রি আছে, হান্ড্রেড আছে। তার পাশাপাশি ওয়ান টেস্ট ডিসকভার একশো দশ সিসি আছে বাইশের মডেল। তার পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর নাম্বার সহ ফোর বি ডাবল ডিস্ক, এই বাইকটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কারেন্টটা চলে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।